দেখছিলাম আপনাদের হাওড়াতে জালসা করছিল একটা ছেলে চিঠি লিখে পাঠালছে হুজুর মূলবি বেরিয়েছে মার্কেটে দেখবেন হারাম খেয়ে খেয়ে পেটটা বড় করে নিয়েছে ও থাকে বর্ধমানে পেট থাকে কলকাতায় এরকম নিমক মান কি করে সবাই মিলে একটা আলেম কে থেকে পড়াশোনা করে দোয়া দরুদ করে তাই তো সবাই মিলে দোয়া করে কি করে না বাবা একজন হাত তুলে দোয়া করে বাকি সবাই আমিন বলে বর্তমান জামানাতে কি ফিতনা উঠছে যে ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা বিदात গিয়েছিলাম আপনাদের হাওড়াতে জালসা করছি তো একটা ছেলে চিঠি লিখে পাঠাচ্ছে হুজুর হাত তুলে দোয়া করা বিদাত আমি বললাম তুমি সুন্দর করে বাড়ি চলে যাও বাড়িতে গিয়ে আব্বাকে বলবে আব্বা আমার পা দুটাকে পাঙ্কার সাথে বেঁধে দাও হাত তুলে দোয়া করা তো বিদাত তো আমি পা তুলে দোয়া করব। কি বলবো ওকে বলেন নাবি পাক বলছেন আল্লাহর কাছে যখন কিছু চাইবে তো দুইখানা হাত উত্তোলন করে চাও খোদার দরবারে বান্দা যখন হাতকে উত্তোলন করে দেয় সে হাত ফিরিয়ে দিতে আমার আল্লাহ লজ্জা পাই যারে বলেন সব অবশ্যই কবল করে এখন আপনাকে বলছি শুনে ফরজ নামাজের পর দোয়া করা বিদাত এইরকম লোক এই আছে আছে আল্লাহ নাই তো আল্লাহ করুক যেন নাই হয় মনে রাখবেন ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা আমার নেবী নিজেই করেছেন এবং করতে বলেছেন তোহফাতুল আহবাজের মধ্যে আব্দুর রহমান মুবারকপুরী চারটা হাদিস নিয়েছেন আল্লাহর নবী ফরজ নামাজের পর সালাম ফিরাতেন কখনো কিবলামুখী হয়ে দুইখানা হাতকে উত্তোলন করতেন কখনো মুক্তাদির দিকে চেহারা করে উত্তোলন করতেন রাফা ইয়া দেই হে আল্লাহর নবী দুইখানা হাতকে উত্তোলন করতেন ওয়া দা তারপরে আল্লাহর নবী দোয়া করতেন কখন ফরজ নামাজের পর জোরে বলেন সুবহান আল্লাহ এই জন্য পৃথিবীর মুসলমান সাহাবা একরাম পর্যন্ত দোয়া করেছেন কিতাবটির নাম তারিখের তাবারি তারিখের তাবারির মধ্যে হাদিসটি লিপিবদ্ধ আল বেদায়ওয়ান নেহার মধ্যে ইমাম ইবনে কাসির হাদিসটি লিপিবদ্ধ করেছেন আল্লাহর নবীর সাহাবি হাজরাতে আলা বিন হাজরামি রাজি আল্লাহ তালহ ফজরের নামাজ পড়ালেন ফজরের নামাজ পড়ানোর পর নিজের ঘুটনাতে ভর দিয়ে বসলেন বসার পর ওয়া রাফা আইয়া দেই হে নিজের দুইখানা হাত উত্তোলন করে দোয়া করতে লাগলেন পিছনে শত শত সাহাবি যিনারা মোক্তাদি ছিলেন তিনারা দেখছেন আমাদের ইমাম সাহেব হাত উত্তোলন করছে দুয়ার জন্য তিনারাও সকলে হাতকে উত্তোলন করলেন হাজরামি দুয়া করলেন বাকি সবাই আমিন বললেন এত লম্বা দোয়া করলেন সূর্য বেরিয়ে চলে নামাজের পর দোয়া করেছেন সবাইকে নিয়ে সমস্ত মশাল্লিকে নিয়ে আল্লাহর নবী হাত তুলে দোয়া করেছেন দোয়া করতে বলেছেন এই জন্য লাজহাবিদের গুরু তোহাতুল মধ্যে আব্দুর রহমান মুবারকুরী লিখছেন যে ওয়াহাবিদের মধ্যে অসংখ্য মৌলীরা বলেছে ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা যায় আছে জোরে বলতে হবে ফাতাওয়া হাদিসের মধ্যে লিখে আছে ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা যায় সানাইয়ের মধ্যে লিখা আছে নবী ফরজ নামাজের পর হাত তুলে দুয়া করেছেন মানুষকে হাত তুলে দুয়া করতে বলেছেন আর শুধু ফরজ নামাজের পর নয় তাবরানি শরীফের মধ্যে হাদিস হাক আল মুস্তাকের মধ্যে হাদিস আল্লাহর নবী বলছেন যখনই মুসলমান একত্রিত হয় একত্রিত হয়ে সবাই মিলে হাতকে উত্তোলন করে একজন দোয়া করে বাকি সবাই আমিন বলে আল্লাহ তাআলা বরক তালার প্রতি তাদের দোয়া কবুল করা ওয়াজিব হয়ে যায় বলে বলেন সুবহান সবাই মিলে হাত তুলবে একজন দোয়া করবে বাকি সবাই আমিন বলবে আল্লাহ তাদের দোয়া অবশ্যই কবুল করবে আচ্ছা বলেন তো বাবা মাটি দিয়ে গিয়ে আমরা জন জমা হয়ে কি হয় না জানাজাতে জমা হয়ে কি হয় না তো কেউ যদি জানাজার পর দোয়া করে তো দোষণীয় হবে কোনোই মতে দোষণীয় হবে না কিছু লোক বলতে চাই জানাজার নামাজটাই তো দোয়া মলবি বেরিয়েছে মার্কেটে দেখবেন হারাম খেয়ে খেয়ে প্যাট এত বড় করে নিয়েছে ও থাকে বর্ধমানে কলকাতাতে জানাজার নামাজ চাই তো দুয়া তো আর দুয়ার প্রয়োজন কি আছে তা আমি বললাম আমরা যদি দুইবার দোয়া করি তো তোমার বাবার কি হল না কি বলেন বাবা জানাজার নামাজ মেনে নিলাম দোয়া আমি দুইবার দুয়া করতে পারি তিনবার দোয়া করতে পারি চারবার দোয়া করতে পারি তোমার কেন ব্যথা হচ্ছে আর জানাজার নামাজ যদি শুধু দুয়া থাকে তাহলে দুয়ার জন্য হওয়া শর্ত নয় তুমি জানাজার নামাজে কিবিলার দিকে কেন মুখ করছো না কি বলেন দোয়া করার জন্য নিয়াতের প্রয়োজন হয় কি তাকবিরে তেহরিমার প্রয়োজন হয় না তাহলে যদি জানাজার নামাজটা শুধু দুয়াই হতো তাহলে এইগুলো জিনিস থাকতো না তো জানাজার নামাজ না কমপ্লিট নামাজ নামাজ থাকলে রুকু থাকতো সাজদা থাকতো না কমপ্লিট দুয়া দুই রকম মিক্স করে জানাজার নামাজ কথা বুঝতে পারছেন বাবা এই জানাজার নামাজ তো এই দুয়া তো এরপরে দুয়া কেন করবো কিছু লোকের ধারণা আচ্ছা দুয়া করলে মানুষ কষ্ট পায় না শয়তান কষ্ট পায় বাবা জি দুয়া করলে আল্লাহ খুশি হয় যার জন্য করবেন তিনি খুশি হয় যারা করবেন তারাও খুশি হয় আমি আমার মালিকের কাছে চাচ্ছি এখন দাঁড়ি টুপি হলো মৌলী কষ্ট পাই এই জন্য বললাম আছে কাজ আল্লাহ আল্লাহ হাবিব নিজের এমন এমন সাহাবা দান করেছিলেন কিতাবটির নাম সোনানুল কুবরা আল বাইহাকি এই সোনানুল কবুর আল বাইহাকির মধ্যে একটি চেপ্টার আছেন জানাজার অধ্যায় এই জানাজার অধ্যায়ের মধ্যে অনেক হাদিস আছে তার মধ্যে দুইজন প্রসিদ্ধ সাহাবি হাজরাতে আলী কার্রামাল্লাহ আজহুল করিম এবং হাজরাতে আবু হরেরা রদি আল্লাহ তালহ এই দুইজন সাহাবির নাম সকলে আপনারা শুনেছেন হাজরাতে আলী যখন জানাজার নামাজ পড়তেন সুনানুল কুবরাল বাইহাকি বাইরুত লেবানের ছাপ জানাজার অর্ধের মধ্যে হাদিস হাজরাতে আলী জানাজার নামাজ পড়ানোর পর সালাম ফিরানোর পর লাশের কাছে গিয়ে আবার দ্বিতীয়বার মৃত্যু ব্যক্তির কবরে যেন আজাব না হয় আল্লাহর কাছে দোয়া করতেন জোরে বলেন সোভান হাজরাতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জানাজার নামাজ পড়তেন জানাজার নামাজ পড়ার পর Trio মৃত্যু ব্যক্তির নামে সালাম ফেরানোর পরে এক্সট্রা দোয়া করতেন এই জন্য মুমিন মুসলমান যুগ যুগ থেকে জানাজার নামাজ কমপ্লিট করার পর মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করে এটা ভালো কাজ করে না খারাপ কাজ করে ভালো কাজ করে সাহাবা করেছে আর যেটা সাহাবা করেছেন ওটা কোনোদিন খারাপ হতে পারে এখন তো মানুষ দাফন করতে যায় না কিছু লোক দেখবেন জানাজা নামাজ পড়ে নিল পালিয়ে গেল অনেক সিস্টেম চালু হয়েছে কিছু লোক জানাজা পড়ে পালিয়ে গেল আর যা দু চারটা দশটা মাটি দিয়ে পালিয়ে আর মাত্র এক থাকলো যে মৃত্যু ব্যক্তির ব্যক্তির মৃত্যু চাচা মৃত্যু ব্যক্তির আত্মীয় স্বজন তারা থাকলো বাকি সব পালিয়ে গেল কিন্তু আমার নবী এই শিক্ষা দেয়নি আমার নবী কি শিক্ষা দিয়েছেন আবু দাউ শরীফের মধ্যে সহি হাদিস আল্লাহর নবী বলছেন ইদা ফরাগা। মিন দাফিনিল মেঙ্গেতি ওয়াকাফত আল্লাহর নবী বলছেন মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তোমরা চলে যেও না একটু দাঁড়াও কল ইস্তাক ফিরউলি আঁকে তোমরা মৃত্যু ব্যক্তির জন্য ইস্তেক ফার করো দুয়া গরোজরে বল শোহানা আল্লাহর নবী যেতে মানা করেছেন তাহলে কেউ যদি দাফন করে পালিয়ে যায় নবীর হাদিসে আমল করলো যারা পালিয়ে যায় তারা বিদাতী যারা দুয়ার জন্য দাঁড়িয়ে থাকে তারা সুন্নাতি। তারা নবীর কথায় আমল করব বলে দাঁড়িয়ে থাকে এই জন্য জানাজার পর দাফন করার পর পালানো যাবে না দুয়াতে সামিল হয়ে নবী মুস্তাফার হুকুমের প্রতি আমল করতে হবে তবে আপনি আহলে সুন্নাত জামাত হবে জরে বল মার্কেটে বহুত রকম লোক বেরিয়েছে আল্লাহর নবী বলেছেন যেখানে সবে হাত তুলে দোয়া করবে আল্লাহ তাদের দোয়া অবশ্যই কবুল করবে তো বাথরুমে যাওয়ারও তো দোয়া আছে বাথরুমে কেন হাত তুলে করো না মসজিদে কেন করছো এরকম লোক মার্কেটে বেরিয়ে যাচ্ছা তো বাবা বাথরুম আর মসজিদকে এক মুর্শিদাবাদ জেলা আপনারা শুনেছেন নাম মুর্শিদাবাদের মধ্যে একটি থানা আছে জলঙ্গি ওই জলঙ্গি থানা থেকে একজন ফোন করে আমাকে বলছে হুজুর মসজিদে গিয়ে আপনারা হাত তুলে দোয়া করছেন তো বাথরুমে যাওয়ারও তো দুয়া আছে ওখানে কেন হাত তুলে দোয়া করেন না তো আমি বললাম তোমাদের মসজিদ আর বাথরুম যদি এক থাকে তাহলে তোমাদের দুই জায়গাতে হাত তোলা যাবে না আর আমাদের মসজিদ হচ্ছে আল্লাহর ঘর পবিত্র জায়গা বাথরুম হচ্ছে শয়তানের জায়গা এই জন্য নবী দুয়া শিখিয়েছেন আল্লাহমাইনি আউদিকা মিনাল খুব খাবাই শয়তান থেকে পানা নবী দুয়া শিখিয়েছেন কারণ বাথরুমে শয়তান বসবাস করে যখন কোন ব্যক্তি বাথরুম করতে যায় তার লজ্জা ইস্তারের সাথে খেলাধুলা করে এই জন্য নবী পাক দোয়া শিখিয়ে দিয়েছেন যারা দুয়াটি পড়ে নিবে শয়তানের অসা থেকে আল্লাহ পাক তার হিফাজত করবে তার রক্ষা করবে আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন কারণ বাথরুমের শয়তান বসবাস করে আর মসজিদে কে থাকে আল্লাহর ঘর মসজিদে সব সময় আল্লাহর রহমত অবতীর্ণ হয় বলেন নামাজের পরের হাত তুলে দুয়া করেছেন আমরা হাত তুলে দোয়া করি ন্যাবি বাথরুম যাওয়ার সময় হাত তুলেননি আমরাও হাত তুলি নি আর থাকলো সম্মিলিত দোয়া তো জানাজাতে মানুষ একত্রিত হয় বাথরুমে একত্রিত হয় বাবা হ্যাঁ দিন দেখেছেন যে একটা লোক দশজন বিশ জন মিলে একসাথে বাথরুমে যাচ্ছে তাহলে তো বাথরুমে সবাই মিলে হাত তুলে দুয়া করার প্রশ্নই আসে না এই জন্য জানা দাফনে এই নবি পাকের হুকুম মনে রাখবেন নসুলের কায়নাথ সাল্লা সাল্লামের শুধু আমল করেছেন দেখালে হবে না ন্যাব হুকুম যদি থাকে ওটাও উম্মতের জন্য করা যায় এবং স্বভাবের কাজ যেমন আমাদের নবী জীবনে একবার হজ করেছেন কতবার হজ করেছেন আমাদের নবী জীবনে একবার হজ করেছে তাহলে দ্বিতীয়বার হজ করে বিদাত হবে কেউ যদি আপনাকে বলে নবী একবার হজ করেছেন আর তুমি দুইবার হজ করবে বিধা তাহলে মানুষ বলে লোকটা পাগল হয়ে গেছে কারণ আল্লাহর নবী একবার করেছেন কিন্তু যার সমর্থন আছে প্রত্যেক বছর তার জন্য করার নবী জায়েজ করে দিয়েছেন সুমান আল্লাহ বলেন আল্লাহর নবী জীবনে একবার আজান দিয়েছেন সফরে তাহলে কেউ যদি বলে একবারই আজান দিতে হবে পাঁচ অক্তের নামাজের আজান দেওয়া হবে না চলবে না আল্লাহর নবী যদিও একবার আজান দিয়েছেন কিন্তু পাঁচ অক্তের আজান দেওয়ার হুকুম করেছেন এই জন্য আল্লাহর নবী সবাই মিলে হাত তুলে দোয়া করাকে জায়েজ করে দিয়েছেন কায়ামতের সকাল পর্যন্ত যেখান যেখানে মুসলমান একত্রিত হবে সেখান সেখানে সবাই মিলে হাত তুলে দোয়া করা জায়েজ হবে নবীর হাদিসে আমল হবে জোরে বলেন সুবহানাল্লাহ ইমাম বাই সংকলন করছেন আল্লাহর নবীর সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আমার নবী একদিন একটি মসজিদের সামনে দিয়ে গেলাম দেখি মসজিদে সবাই মিলে হাত তুলে দোয়া করছেন আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন দাঁড়ানোর পর বলছে আনাস আমি যা দেখতে পাচ্ছি তুমি কি দেখতে পাচ্ছ হাজরাতে আনাস বলছেন হুজুর আপনি কি দেখতে পাচ্ছেন আল্লাহর নবী বলছেন এরা সবাই মিলে হাত তুলে আল্লাহর কাছে মসজিদের ভিতরে দোয়া করছে আমি তাদের হাতে নূর দেখতে পাচ্ছি তাদের হাতে নূর চমকিচ্ছে হাজরাতে আনাস বলছেন হুজুর একটু দোয়া করতেন যেন আমিও দেখতে পাই আল্লাহর নবী দোয়া করলেন হাজরাতে আনাস বলছেন ফদার কসম আমিও তাদের হাতে নূর দেখতে পেলাম যারা আল্লাহর কাছে সবাই মিলে হাত তুলে দোয়া করতেছিল আল্লাহর নবী বলছেন আনাস দাঁড়িয়ে থাকলে হবে না চলো আমরা তাদের দুয়াতে সামিল হয়ে যাই আমার আপনার নেবি এবং হাজরাতে আনা রসোল দুইজন গিয়ে দুয়াতে শরিক হয়ে গেলেন তো কোথাও যদি সম্মিলিত দোয়া হয় নামাজের পর হোক জানাজার পর হোক দাফনের পর হোক জালসাতে হোক যেখানে সবাই মিলে দোয়া করবে কেউ যদি অবৈধ মনে করে হাতকে নিচে রাখে দুয়াকে অবৈধ মনে করে না করে সেই ব্যক্তি রসুল্লাহর খেলাপে আমল করলো আর সম্মিলিত দুয়াতে যেই ব্যক্তি শরিক হয়ে গেল সেই ব্যক্তি নবীর সন্নাতে আমল করলো এবং নবীর সাহাবি হাজরাতে আনাসের সন্নাতে আমল করলো জোরে বলেন সব আনাল এই জন্য দুয়া যদি কোথাও হয় তাহলে শরিক হয়ে যাওয়া নবীর সন্নাত আর দুয়া দেখে পালিয়ে যাওয়া এটা ইবলিসের তরিকা দুর্ভাগ্য এখন বর্তমানে কিছু মুসলমান বেরিয়েছে আবু ইউবিলিসের দেওয়া ইসলাম নিবে তা আমরা কি করবো আমরা তো মোহাম্মদ রসুল্লার দেওয়া ইসলাম পেয়েছি আল্লাহর নেক পীর মাসাইক বান্দাদের মাধ্যমে পেয়েছি জোরে বলতে হবে সুহান আল্লাহ যাই হোক বিরাদ ইসলাম